আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাদের কাদের শৈশবের প্রাথমিক বিদ্যালয়ের কথা মনে আছে? সো আমি আজকে বাড়ি থেকে আমার প্রাথমিক বিদ্যালয়ে চলে যাচ্ছি। জানি আজকে হচ্ছে জুম্মার দিন, স্কুলটা বন্ধ। সো আজকে ভিডিওর মাধ্যমে আমার প্রাথমিক বিদ্যালয় দেখতে কেমন সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি আমার সেই শৈশবের প্রাথমিক বিদ্যালয়ের সামনে চলে আসছি, যে বিদ্যালয়ে আমি ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছিলাম। সো আমার যে প্রাথমিক বিদ্যালয় ছিল সেই বিদ্যালয়টির নাম হচ্ছে শিবের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি যদি বিদ্যালয়টিতে প্রবেশ করি, ঠিক বিদ্যালয়ের সম্মুখে রয়েছে একটি বটগাছ। দেখেন, আমরা যদি একটু দেখাই, এই বটগাছটার জানি না কত বয়স হয়েছে, কত বয়স হয়েছে বটগাছটার এক্স্যাক্টলি জানি না। তো আমি যখন পড়ালেখা করছি তখন কিন্তু একটু ছোট ছিল, এত বড় ছিল না। এখন আরো অনেক বড় হয়ে গিয়েছে। বিশেষ করে এই বিদ্যালয়ে আপনারা কারা কারা পড়ালেখা করেছেন তারা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ। দেখেন খুবই সুন্দর একটা মাঠ, আমি যদি একটু দেখাই, এই মাঠে কিন্তু একসময় কিন্তু ঘাস দ্বারা আবৃত ছিল, এখন ঘাস নাই। দেখেন এই মাঠটাতে এখন ঘাস নেই। এই যে পুরাতন যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান স্কুল বলতে পারেন, বা প্রধান প্রধান যে রুমগুলো ছিল আমাদের প্রত্যেকটা হল থেকে শুরু করে। এখন কিন্তু এই বিদ্যালয়ের এই পাশে যে ভবনটা আছে, এই ভবনটা কিন্তু ব্যবহৃত হচ্ছে না। আপনাদেরকে যদি দেখায়, ওইটা হচ্ছে শিরবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওইটা নতুন করে নির্মাণ হয়েছে 2018-19 সালে। আপনারা আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন, আর এটা হচ্ছে নতুন ভবন। আমি যখন পড়ালেখা করেছিলাম, এমনকি প্রথম অবস্থা কিন্তু আমাদের 2 নং উজিরপুর ইউনিয়নের দুইটা প্রাথমিক বিদ্যালয় ছিল। এটা হচ্ছে শিবেরবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর আরেকটা প্রাথমিক বিদ্যালয় ছিল মিয়াবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া আমার জানার মতে কোনো প্রাথমিক বিদ্যালয় তখন প্রতিষ্ঠিত হয়নি। যখন ক্লাস 5 উঠছে বা 4 উঠছে তখন একটি ব্রাক স্কুলের উদ্ভাবন করছে। সো এই যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কুলে কিন্তু অনেক গুণীজ্ঞানী মানুষ রয়েছেন যারা বাংলাদেশের সরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় তারা বসে আছে। বিশেষ করে বাটবাড়ি থেকে শুরু করে করিবন, শীতলিয়া, সুয়ারখিল, পূর্ব বেলঘর, উজিরপুর, এই এলাকার আশেপাশে যারা ছিল প্রত্যেকে কিন্তু এখানে কিন্তু এসে পড়ালেখা করেছে। সো আপনারা কারা কারা এই স্কুলে পড়ালেখা করছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই স্কুলটা কত সালে নির্মাণ হয়েছে ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাতন একটা ভবন, একবার পুরাতন ভবন। প্রথম থেকে যে ক্লাসটা যদি আপনাদেরকে দেখা, এটা হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণী ছিল, আর এটা ছিল চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর পরে ছিল এটা হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীর পরে হচ্ছে রবীন্দ্রনাথ হল, এখন নাম দিয়েছে তারা। এটা ছিল আমাদের দ্বিতীয় শ্রেণী। তারপর হচ্ছে এইটা হচ্ছে প্রথম শ্রেণী। প্রথম দিকে যখন এই ভবনটা ছিল আমার বুঝ হওয়ার পর থেকে, তখন থেকে আমি এই ভবনটা দেখছি। পরবর্তীতে আমি যখন ক্লাস 3 না 4 উঠছি তখন এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি, এই ভবনটা কিন্তু নতুন করে হয়েছে সরকারিভাবে। আর এই পাশে যে ভবনটা দেখতেছেন এটা কিন্তু নতুন একটা ভবন, এটা 2018-19 সালে হয়েছে। আর এই ভবনটা কখন হয়েছে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ভবনটা হয়েছে হচ্ছে 1995 সালে। দেখেন এই ভবনটা হচ্ছে 1995 সালে যখন এই ভবনটা হচ্ছে তখন কিন্তু আমাদের চতুর্থ শ্রেণীর ক্লাস হতো এখানে। আর যারা পঞ্চম শ্রেণীতে পড়তো, আপনারা অনেকে জানেন পঞ্চম শ্রেণীতে পড়া অবস্থায় এখনকার সিস্টেমটা জানি না, বিশেষ করে পঞ্চম শ্রেণীতে বৃত্তি, উপবৃত্তি বা বৃত্তির একটা সিস্টেম আছে। তো সেই ক্ষেত্রে যারা ক এবং খ শাখা ছিল, যারা ক শাখা ছিল তারা কিন্তু ওই দিকে থাকতো, আর যারা খ শাখা ছিল তারা কিন্তু এই দিকে থাকতো। বিশেষ করে পঞ্চম এবং চতুর্থ শ্রেণীর ক্লাস। আর এই যে মধ্যখানে যে আপনারা ক্লাসটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের লাইব্রেরি, প্রত্যেকটা বিদ্যালয়ের লাইব্রেরি। জানি না এখন এক্স্যাক্টলি লাইব্রেরিটা ব্যবহৃত হয় কিনা, যেহেতু নতুন ভবন এখানে হয়ে গিয়েছে এই জন্য লাইব্রেরিটা ব্যবহৃত হবে না। পিছনে হচ্ছে আমাদের ওয়াশরুম ছিল। আর এই পাশে হচ্ছে যদি আপনাদেরকে যদি দেখাই, এই পাশে হচ্ছে নতুন ভবন। এটা হচ্ছে 2018-19 সালে হয়েছে। তবে এখন যে নতুন ভবনটা হচ্ছে তাদের একটা ভাগ্য ভালো আমি বলি, যারা এখন এখানে লেখাপড়া করে। এখানে দেখেন খেলাধুলা করার জন্য কয়েকটা রাইড কিন্তু অলরেডি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। দেখেন এখানে 1, 2, 3, 4টে রাইড আছে। এছাড়াও এই ভবনটা যদি আমি দেখাই, এই ভবনের সামনে দেখেন বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়েছে। আপনারা যে এই পুরাতন যে ভবনটা দেখছেন, এই ভবনের পিছনে কিন্তু আমরা অনেকগুলো গাছ লাগিয়েছি, জানি না ওই গাছগুলো আছে কিনা। তবে এটা হচ্ছে নতুন ভবন, এটা 2018-19 সালে হয়েছে, তিনতলা বিশিষ্ট। দেখেন একতলা, দুইতলা, তিনতলা বিশিষ্ট। কিন্তু এই ভবনের সামনে সবচেয়ে সুন্দর একটা জিনিস হচ্ছে, যদি দেখায় সবচেয়ে সুন্দর একটা জিনিস দেখেন, এটা হচ্ছে আমাদের সেই শহীদ মিনার। শহীদ মিনারটা দেখেন, সবচেয়ে সুন্দর শহীদ মিনার। আর এটা হচ্ছে মেইন ফটক, এই ফটক দিয়ে প্রবেশ করে। আর এখানে প্রায় থার্ড ফ্লোর মানে তিনতলা বিশিষ্ট এই ভবনটা নতুন একটা ভবন। আমরা যখন এখানে পড়ালেখা করেছিলাম তখন কিন্তু এই তিনতলা বিশিষ্ট ভবনটা ছিল না, ওই ভবনটাই ছিল। এই ভবনটা হয়েছে কত সালে আমি যদি শেয়ার করি, 18-19 সালে এটা। সো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি আমি শৈশবে যে প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করেছি সেই প্রাথমিক বিদ্যালয়ের দেখতে কেমন এবং বর্তমান যে অবস্থা সবকিছুই দেখানোর চেষ্টা করেছি। সো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা bd nasir bhai-এর সঙ্গে থাকুন।